কসম দর্শক এবং দৃশ্যের, যাদেরকে দিয়ে কিয়ামত করবো ওই মানুষদের, আর কিয়ামতে যা ঘটবে এই সবকিছু দৃশ্যের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদ। সুবহানাল্লাহ বললেন না? কুতিলা হত্যাকৃত হয়েছে, হলো ধ্বংস হয়ে গেল আসহাবুল উখদুদ, গর্তওয়ালারা যারা গর্ত খনন করেছিল, মুসলমানদেরকে শাস্তি দেওয়ার জন্য যেগুলো পদক্ষেপ তারা গ্রহণ করেছিল, এদের সমস্ত পদক্ষেপ নস্যাৎ হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না? তখন থেকে শুরু করে আজ পর্যন্ত সমাজের একই অবস্থা কিনা? এখন মনে হয় মুসলমানের শত্রু নাই, আছে? অল্প না বেশি? ইমানদার যত বেশি হবে পরীক্ষা তত বেশি হবে, ঠিক কিনা? ইমানদার যত বেশি হবে পরীক্ষা তার তত বেশি হবে, বুঝে নিতে হবে। আর কুতিলা আসহাবুল উখদুদ, যারা ইমানদারদের ক্ষতি করার জন্য চেষ্টা করেছিল এরা ধ্বংস হয়েছে, ভবিষ্যতে এরা হবে, কোনদিন এরা বিজয়কে সামনে নিয়ে এগিয়ে যেতে পারবে না। আন্নারে যাতিল ওয়াকুদ, এদের জন্য জাহান্নামের ব্যবস্থা করা হয়েছে। ভালো করে দেখেন, আন্নারে যাতিল ওয়াকুদ, এদের জন্য জাহান্নামের ব্যবস্থা করা হয়েছে। তারা যে দুনিয়ায় মুসলমানদেরকে মারার জন্য গর্ত খনন করেছিল, আগুন দিয়েছিল, এরকম আগুনের স্তূপ, এরকম গর্ত খনন করে তাদের জন্য আন্নার জাতিল ওয়াকুদ, জ্বলন্ত আগুনের ব্যবস্থা করেছে, যার ইন্ধন হবে বিভিন্ন কাঠের টুকরা, বিভিন্ন উপকরণ। চুলার মধ্যে যখন আপনি আগুন জ্বালান, কাঠের টুকরা দেন না, কাঠ, আপনার কাঠের টুকরা যদি হয় তাহলে বেশিক্ষণ ধরবে, আগুনের তীব্রতা আস্তে আস্তে বৃদ্ধি হবে। আন্নার জাতুল ওয়াকুদ ইজহুম আলাইহা কুউদ, ভালো করে লক্ষ্য রাখেন, মুসলমানদেরকে যখন শাস্তি তারা দিত, ইমানদারদেরকে যখন তারা শাস্তি দিত আগুনের মধ্যে পড়াইয়া, ইজহুম আলাইহা কুউদ, এই গর্তের চতুর্দিক দিয়া কাফের বেঈমান মুশরিকেরা বসিয়া এরা আনন্দ উপভোগ করত। কি উপভোগ করত? এরকম আনন্দ উপভোগ আমার সোনার বাংলাদেশে ইতিপূর্বে হয়েছে কি হয় নাই? আব্দুল কাদের মোল্লাকে যেদিন ফাঁসি দিল, অনেক মুসলমান সেদিন আনন্দে মিষ্টি খাইছে, খায় নাই? এরা নামধারী মুসলমান।
আমাদের ওই যে ঝাঞ্জিরা এলাকায় ওরা দুই ভাই, দুই ভাই আর আনন্দ পাইয়া দাড়ি সেদিন রাখি দিছে। নাউজুবিল্লাহ বললেন না? আব্দুল কাদের মোল্লাকে, কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে আর এত আনন্দিত হয়েছে, ওরা ওই দিন দাড়ি থুইছে দুই ভাইয়ে। আর গোটা ঝাঞ্জিরায় মিষ্টির অগর ছুটে গেছে, অনেকগুলো মিষ্টি সেদিন খাইছে। সূরা বুরুজের ইতিহাস আর ওই ইতিহাসের মধ্যে কোনো পার্থক্য নাই। ইজহুম আলাইহা কুউদ, তারা চতুর্দিকে বসিয়া এরকম আনন্দ উপভোগ করেছে। মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে দেওয়ার পরে আনন্দ মিছিল হয়েছে, বাংলাদেশে হয়নি। লেফটেন্যান্ট জেনারেল কামরুল ইসলাম ভাইকে যখন ফাঁসি দিল, গোটা বাংলাদেশে বাতিলের আনন্দ মিছিল করেছে, তারা নতুন দেশ পাইল। রাজাকার শেষ হয়ে গেল, নতুন দেশ পাইল, আনন্দ মিছিল এরা করতেছে। ইজহুম আলাইহা কুউদ, তারা এটা দেখিয়ে আনন্দে তারা মাতিয়ে উঠল। ইজহুম আলাইহা কুউদ। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। যারা যে অত্যাচার জ্বালাতন করেছিল, এগুলো দেখিয়ে তারা আনন্দ উপভোগ করেছিল। এরা শাহেদ ওয়াল মাশহুদ, এরা দর্শক এবং দৃশ্যের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বলেছেন। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহু আকবার বলেন। সেই দিন তারা কারো কাছে কোনো মামলা দিতে পারে নাই, কোনো মামলা দেওয়ার পরিবেশ ছিল না। ইমানদারদেরকে যারা আগুন দিয়ে পুড়েছিল, কোনো মামলা তারা সেই সময় দিতে পারছিল না, কি কথা বলেন? কোনো পরিবেশ পাইছিল? একের পর এক এই তাজা মানুষগুলাকে যে তারা ফাঁসির মঞ্চে ঝুলাইলো, সেই সময় কোনো মামলা দেওয়ার মতো সুযোগ আমরা পাইছিলাম না, কি কথা বলেন? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আজিজুল হামিদের কাছে এরা বিচার দিয়েছে। পৃথিবীর কোন আদালতে এরা বিচার দেয়? আমরাও কার কাছে বিচার দিয়েছি?